বিএনপি আসলে প্রতি পদে পদে খুন করছে এবং তারা কম্প্রোমাইজ করতে করতে এমন জায়গায় এসে দাঁড়াচ্ছে যে তখন আসলে কোনো কিছুই তার নিয়ন্ত্রণে থাকবে না এবং এখন যেটা দাঁড়াচ্ছে যে সেই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বলা যেতে পারে এখন একমাত্র সবচেয়ে বড় দল কারণ আরেকটি দল নেই বললেই চলে ভিজিবল না সরকারও তাদের রাজনীতি করতে দিচ্ছে না তারাও সামনে আসতে পারছে না আওয়ামী লীগের কথা বলছে সো সেই বিএনপি যার অতীতে বহুবার ক্ষমতায় ছিল যারা বিরোধী দলে দীর্ঘদিন ছিল এই সরকারের সঙ্গে সমর্থন তাদের সবসময় ছিল প্রথম দিকে কিছুটা সমালোচনা করলো পরে আবার সরকারের ব্যাপারে তিনশো ষাট ডিগ্রি করে সমর্থন দিয়ে আসছে সেই বিএনপি এখন বলছে যে ঐকমত্য কমিশন জাতীয় অনৈক্য তৈরি করেছে জাতীয় ঐক্যের বদলে জাতীয় অনৈক্য তৈরি করেছে এবং যেমনটা কিছুদিন আগে নাহির ইসলাম বলেছিলেন এনসিপির প্রধান যে জামাত তাদের সঙ্গে প্রতারণা করেছে জনগণের সঙ্গে প্রতারণা করেছে সেটা এখন বিএনপি করছে যে জাতীয় ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে প্রতারণা করেছে অবশ্য রাজনীতিবিদদের যে কোনো গঠনমূলক সমালোচনা অ্যাকসেপ্ট করা উচিত সো আমি যখন বিএনপি কি করা উচিত না করা উচিত বা বিএনপি কেন এই মুহূর্তে অপরিহার্য শক্তি বাংলাদেশের রাজনীতিকে ঠিকঠাক করবার জন্য এটা যখন বলেছি তখন বিএনপি নেতাদের অনেকের হয়তো ভালো লেগেছে এখন আবার ওই যে মাঝে মধ্যে সমালোচনা করি তাদের কাছে মনে হয় তার এখন কেউ কেউ বলছেন যে আমি তো বিএনপির লোক না এই এই কথাটি তারা যথার্থ ধরতে পেরেছেন আমি তো আসলে তাদের না আমি আওয়ামী লীগেরও না আমি জাতীয় পার্টিরও না জামাতেরও না এনসিপিরও না কারো না আমি একজন সাধারণ সাংবাদিক একজন এটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে কর্মরত একজন মানুষ এবং তারা আবার বলছেন ও যা বলছে সেটা আসলে আমেরিকার স্বার্থ বাস্তবায়নের জন্য বলছে ও আসলে আমেরিকা যা চায় সেটা চায় শুনলাম একজন অত্যন্ত বড় মাপের বিএনপি নেতা তিনি একজনকে বলছিলেন এবং যে বিএনপি আমি তার পক্ষে অনেক কথা বলেছি তিনি বলছেন যে ও তো ওই যখন সরকার করিডোর দিতে চাইলো মিয়ানমারে তখন তার পক্ষেও ছিল আসলে নিজেদের পক্ষে যে কথাটুকু যায় ওটুকু শোনেন বাকিটা শোনেন না আমি বরাবরই সেটা বলেছি এই কাজটা নির্বাচিত সরকারের কাজ সো আমাকে যখন কেউ রয়ের দালাল বলে কেউ আমেরিকার দালাল বলে কেউ আর্মির দালাল বলে কেউ বিএনপি বলে কেউ কখনো ফ্যাসিস্টের দোষর বলে আমি মাইন্ড করি না কারণ আমাদের চিন্তার ক্ষমতা বা আমাদের বিবেক আর নিজেদের স্বার্থে লাগলে কাউকে আমরা অ্যাকসেপ্ট করতে চাই না সে যত ভালো কথাই বলুক না কেন যত সত্যি কথাই বলুক না কেন এই কারণে আপনার ব্যক্তিগত জীবনে সবাই খেয়াল রাখবেন কোনো মানুষকে যদি আপনি চিনতে চান বুঝতে চান বা সে আপনার জন্য কতটা নিবেদিত বুঝতে চান তাহলে তার স্বার্থে আঘাত করুন পরীক্ষামূলকভাবে করুন করে দেখুন স্বার্থে আঘাত লাগবার পরে যে আপনার সঙ্গে থাকবে বুঝতে হবে সেই হচ্ছে আসল আর একবার স্বার্থে আঘাত লাগলে যে বিগড়ে যাবে এলোমেলো আচরণ করবে বুঝতে হবে সে আসলে আপনার নয় সকল ক্ষেত্রে এটা প্রযোজ্য একেবারে ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায়ে বৈশ্বিক পর্যায়ে এটা প্রযোজ্য তো যে কথা বলছিলাম এখন ঐক্যমত্য কমিশন বিএনপি অভিযোগ করছে যে নোট অফ ডিসেন্টের বিষয়গুলো সেভাবে আসেনি তারা বলছেন যে সংবিধান সংস্কার পরিষদের প্রস্তাব দেয়া হয়েছে সেটা কখনো আলোচনা হয়নি তারা বলছেন দুইশত সত্তর দিনের মধ্যে এই আদেশাবলী কার্যকর না করলে অটো অটো স্বয়ংক্রিয় পদ্ধতিতে মতো সেগুলো হয়ে যাবে তারা গণভোটের কথা বলছেন যদিও সেটা ইলেকশনের জাতীয় সংসদ নির্বাচনের আগে বা নির্বাচনের দিনও হতে পারে অনেক রকমের কথা তারা বলছেন কিন্তু তারা একটা জিনিস সেটা মোটামুটি স্পষ্ট যে তাদের টোন থেকে যেটা বোঝা যায় যে তারা আসলে এটা চাপিয়ে দিতে চাইছেন চাপাচ্ছেন না কখন হ্যাঁ গণভোটে যদি সবাই না করে না ভোট করে তাহলে তো এটা হবে না জনগণ চায় না এখন গণভোট তারবার আবার অনেকে এরকম কথা বলছেন যে গণভোটে তো এই পদ্ধতিতে গণভোট করতে পারলে বিএনপি বিপক্ষে ভোট দেবে আওয়ামী লীগ হয়তো বিপক্ষে ভোট দেবে না হয়ে যাবে না হয়ে গেল না হয়ে যাবে কিন্তু আবার এই এই জুলাই সনদে স্বাক্ষর না করলেও এনসিপি কিন্তু এই জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ আদেশের যে প্রক্রিয়া কমিশনের প্রধান সেটাকে দেখছে জামায়াত ইসলামের কিন্তু একইভাবে ইতিবাচকভাবে দেখছে এবং আমি যখন বলি যে আসলে জামাত এখন অনেক বড় প্লেয়ার হয়ে দাঁড়িয়েছে তারা সবকিছু তাদের নিয়ন্ত্রণে এই সরকার বলেন অন্যান্য প্রশাসন সহ অন্য অনেক কিছুই তাদের আসলে অনেকখানি নিয়ন্ত্রণে এমনকি আন্তর্জাতিক সম্পর্কগুলো তাদের নিয়ন্ত্রণে এই অর্থে যে বাকিরা বাকি রাজনৈতিক দলগুলো আসলে ওই এনগেজমেন্টটা করতে পারছে না কারোর সঙ্গে সো তাদের কনভিনসিং পাওয়ার তাদের হোমওয়ার্ক অনেক অনেক বেশি অ্যাডভান্স কিন্তু তাদের যে ফাঁকি জামায়াত ইসলামের তাদের যে কথার মারপ্যাচ এগুলো যদি খুব সূক্ষ্মভাবে কেউ ধরে কাজ করতেন পাল্টা ন্যারেটিভ তৈরি করতেন সেটা কিন্তু অনুপস্থিত যেমন ধরেন একটা কথা উদাহরণ দিই জামায়াতের আমির বললেন ওয়ার্কিং আওয়ার গ্লোবালি আমরা জানি যে দিনে আট ঘন্টা আমরা কাজ করি কাজ করতে হয় এই ওয়ার্কিং আওয়ার স্ট্যান্ডার্ডটা তিনি তারা ক্ষমতায় গেলে মেয়েদের জন্যে পাঁচ ঘন্টা করবেন শুনতে খুব ভালো লাগে এমনিতেই একটা আওয়াজ আছে যে মেয়েরা বোধহয় এবার বেশি জামাতকে ভোট দেবে পাঁচ ঘন্টা তারা কাজ করবেন ছেলেরা আট ঘন্টা করবে ঠিক আছে মানা গেল শুনতে ভালো কিন্তু যেটা হবে যেটা কেউ বোঝার চেষ্টা করছেন না এর ফলে নিয়োগকর্তারা প্রায় সকল ক্ষেত্রেই মেয়েদের আর চাকরি দিতে চাইবেন না কারণ তার তো কাজ দরকার যেই লোকটি ব্যবসা করতে বসেছে সে তো আর ধাতব্য খানা খুলে বসে নাই হয়তো সরকারি অফিস টফিস এসেছিতে হবে আর সরকারের বাল এটা তো দরিয়া মেধাল কারো কিছু যায় আসে না তাই না বাংলাদেশে তো আমরা সেটা দেখি এবং জানি সো এই হচ্ছে জামাত জামাত নারীর ক্ষমতায়নের কথা বলবে আপনি যে কোনো দলের সঙ্গে আলোচনায় দেখলে তারা বলবেন যে তাদের দলের নেতৃত্বে নারীর সংখ্যা সরকার বা ইলেকশন কমিশন আর পিও যেভাবে দিয়েছে তারা সবটা মানেন প্রচুর মেয়ে তাদের দলের রাজনীতি করেন সব কথা ঠিক কিন্তু কোনো মেয়ে কোনোদিন জামাতের আমির হতে পারবে না এমনকি জামাতের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়েও মেয়েদের তেমন কোনো অবস্থান নেই আমরা সবাই জানি কিন্তু ওই যে অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো যখন ক্রিয়াশীল নয় যথেষ্ট এনলাইটেন নয় তাদের হোমওয়ার্ক যথেষ্ট নেই তখন জামাত এই সুযোগটা নিচ্ছে নেবে আওয়ামী লীগ কী করবে আমি জানি না কী করতে পারবে সেটাও জানি না তবে যে ধারায় আওয়ামী লীগ দেশ শাসন করেছে এবং যে ধারায় এখনও তারা রাজনীতিটা করছে তাদের ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত ক্ষীণ অত্যন্ত ক্ষীণ এখন এই রাজনীতিটা কে করবে এই রাজনীতিটা কি বিএনপি করতে পারে বিএনপি বরাবরই বলেছে বিএনপি আমরা জানি একটা সেন্ট্রাল রাইট পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ একটা সেন্ট্রাল লেফট পলিটিক্যাল পার্টি ছিল জামাত একেবারে পুরোপুরি রাইট উইং পলিটিক্যাল পার্টি তো এই জায়গাটা একটা বিএনপি এখন বলছে যে একদম তারা মধ্যপন্থার রাজনীতি করবে বলছে বটে কিন্তু কতখানি এই জায়গায় তারা থাকতে পারবে সেটা একটা বড় প্রশ্ন সারা পৃথিবী জুড়ে এই রাইট উইংদের বা সেন্ট্রাল রাইটদের একটা উত্থানের পর্ব এখন চলছে সেখানে এই যে সেন্ট্রাল লেফটের যে পলিটিক্সটা সেটা হয়তো থাকবে কিন্তু সেটা ধীরে ধীরে নিয়ে যাবে এবং এখন এই সমর্থনটা আসলে কার পক্ষে যাবে জামাত না বিএনপি সাধারণভাবে দেখলে বিএনপির সমর্থনটা বিএনপির প্রতি সমর্থনটা যাওয়া উচিত ছিল যাওয়ার কথা কিন্তু এলাকা ভিত্তিকে কারণ কেন্দ্রীয় কোনো কমান্ড আওয়ামী লীগের থাকবে অদূর ভবিষ্যতে সেটা কাজে লাগবে শেখ হাসিনা বা ওই পরিবারের কেউ কিছু বললে সবাই মেনে নেবে আওয়ামী লীগের নেতা আমার মনে হয় না শেখ হাসিনা যদি পালিয়ে না গিয়ে দিল্লিতে গিয়ে গোপালগঞ্জে গিয়ে থাকতেন এমন তিনি নিরাপদ খানিকটা থাকতেন গোপালগঞ্জের মানুষও তাকে প্রোটেকশন দিত দলটাও টিকে থাকতো তার কিছুটা নৈতিক শক্তি দেখাবার দেখাতে পারতেন তিনি বলতে পারতেন যে আমি পালিয়ে যাইনি তো কয়েকদিন আগে তিনি বললেন যে পালিয়ে শেখের মেয়ে পালিয়ে যায় না তিনি পালিয়ে গেলেন যেমন ওই ছিয়াশি সালে তিনি বলেছিলেন যে এর সাদের দিনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বিমান ঠিক একদিন পরেই তিনি আবার নির্বাচনে চলে গেলেন তো ওনার ব্যাপার সেপারে এরকম সো কিন্তু একেবারে কমের পক্ষে পক্ষে যদি আমি হিসেব করি বাংলাদেশের মাইনরিটি ভোটের কিন্তু মোটা দাগে পুরো আওয়ামী লীগের যায় তারা কমফোর্টেবল মনে করে এবং অন্তত টেন পারসেন্ট আওয়ামী লীগের মুসলিম ধর্মাবলম্বীরাও ইসলাম ধর্মাবলম্বীরাও আওয়ামী লীগের ভোটার এখনো আছে আমি মনে করি এরা কাদেরকে ভোট দেবে আমি মনে করি এলাকা ভিত্তিকে যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে এলাকা ভিত্তিতে যার সঙ্গে তারা কমফোর্ট জোরে থাকবে তারা তাদেরকে দেবে এখন এই ভোটটা এই রাজনীতিটা এই মুক্তিযুদ্ধ নব্বই চব্বিশকে একসঙ্গে ধারণ করা একটা স্বপ্ন দেখানোর রাজনীতি করা তরুণদের যখন আশা জাগা নিয়ে রাজনীতি করা সেটা বিএনপি করতে পারা উচিত ছিল করা উচিত ছিল কিন্তু আমার মনে হয় না তারা সেখানে কতখানি করতে পারছেন হ্যাঁ তারা সুন্দর সুন্দর কথা বলছেন ভালো কথা বলছেন চেষ্টা করছেন কিন্তু মানুষ তো একটা তাকে সমর্থন দেওয়ার সহায়তা দেওয়ার বড় সমস্যা আছে বড় বড় নেতারা তাদের চারপাশে যারা থাকেন শেখ হাসিনা থেকে শুরু করে সবাই চারপাশে যারা থাকেন বর্গ বলি কর্মচারী বলি কেউ কেউ ভৃত্য বলতে পারেন হ্যাঁ তারা তাদের কথা শুনতে বেশি পছন্দ করেন তাদের মতোই তাদের দ্বারা অনেকখানি পরিচালিত না এমনকি অনেক গুণী জ্ঞানী রাজনীতিবিদরা আমরা এটা দেখেছি তারা একটা সাধারণ স্টাফের কথায় তিনি অনেক বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন তো সেই জায়গাটাতে সেই সমর্থনটা নেয়া সেই রাজনীতিটা করা এবং যে প্রকৃত অপরাধীদের বিচার করা রাজনীতিটাকে পরিষ্কার করা সেটা বিএনপির মধ্যে অনেকখানি অনুপস্থিত তারপরে এখনো মনে করি আমি যে বিশেষ করে মাইনোরিটি কমিউনিটির ভোটটা বিএনপি যদি তাদের উপরে আস্থা জোগাতে পারত তাদের নিরাপত্তা দিতে পারত। এই ভোটটা তাদের দিকে আসার কথা জামাতের দিকে যাবার কথা নয় কিন্তু সেটা কতখানি হচ্ছে বা বিএনপি কতখানি অর্জন করতে পারছে সেটা নেওয়ার সংশয় আওয়ামী লীগের ভোটটাও হয়তো তারা পেতে পারত। কিন্তু এটা বলে হচ্ছে অনেক ক্ষেত্রে জামাতের দিকেও কিছু যেতে পারে যাওয়ার পরিস্থিতি আসলে বা লক্ষণ যেটা আছে সেটা মনে হয় যে সেই ভোটটা সেদিকে যেতে পারে আর বিএনপি আসলে শেখ হাসিনার আমলে যেরকম অনেক মামলা টামলা হয়েছে মিথ্যা গায়বি এই আমলে সরকার প্রশাসন ইউনিশ সরকারের আমলে সেরকম অনেক মামলা হচ্ছে এবং অধিকাংশ মামলাই করেছেন বিএনপির নেতাকর্মী সমর্থতা এবং করে মধ্যে আবার বাণিজ্যেরও কিছু বিষয় টিষয় আছে সব মিলিয়ে তারা আসলে সাধারণ আওয়ামী সমর্থকদেরও বিরাগ ভাজন হয়েছেন বিভিন্ন রুরাল এরিয়াগুলোতে তো সব মিলিয়ে কিন্তু আসলে একটা কথা স্পষ্ট করে বলা ভালো অনেক দুর্বলতা অনেক সীমাবদ্ধতা যদি মিন করেন যে তিনি দেশের নেতা হবেন তিনি দেশের নেতা দলের চাইতে ব্যক্তির পরিবার সব কিছু ছাপিয়ে গোষ্ঠী বন্ধুত্ব আমি বিশ্বাস করি তার বয়স তার যেসব কথাবার্তা আমরা বিভিন্ন মাধ্যমে শুনি তাতে করে তিনি চাইলে এই সংকট থেকে বাংলাদেশকে উত্তরণের নেতৃত্ব দিতে পারেন তার মধ্যে অনেক ভিশনারি চিন্তাভাবনা আছে কিন্তু সেগুলোকে চিন্তা থাকলেই হবে না সেটাকে বাস্তবায়ন করতে হবে এবং সেই বাস্তবায়নের জন্য তার একটা টিমও দরকার সেটা তিনি কিভাবে সাজাবেন সেটা আমাদের কাছে এখন স্পষ্ট নয় যথেষ্ট সীমাবদ্ধতার লিমিটেশন আছে কিন্তু দেশের ভেতরকার পরিস্থিতি আঞ্চলিক রাজনীতি বৈশ্বিক বাস্তবতা বিবেচনা করে আসলে সেই উদ্যোগটা তাকে নিতে হবে এর বাইরে অন্য কেউ তেমন কোনো সম্ভাবনা আসা জাগাতে পারছেন পারবেন বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হয় না তো সব বিলিয়ে যেটা হচ্ছে আর সেটা আমি দেখি যে কখনো না কখন তো নির্বাচন হবেই হয়তো ফেব্রুয়ারিতে হবে হয়তো হবে না তো তার জন্যে প্রস্তুতি সকলের থাকতে হবে আর রাজনীতিটাকে ফিক্স করতে হবে দেশটাকে এগিয়ে নিতে হবে তবে আশঙ্কার কথা যেটা আমি বলে রাখি যে আমি কিন্তু আসলে নির্বাচন দেখি না এবং নির্বাচন যদি হয়ও সেটা কোনো নির্বাচন হবে না সেটা বাংলাদেশের জন্য আরো যে ধরনের নির্বাচন হবে বড় বিপর্যয় আনবে আমি বিশ্বাসই করি না যে এই সরকারের পক্ষে একটা ভালো নির্বাচন করা সম্ভব যা কিছু করছেন তারা যেভাবে কলকাটি না নাচ্ছেন তার কোনোটাই আসলে ভালো নির্বাচন করবার ইঙ্গিত দেয় না